নমস্কার, Aquaculture Diary-র ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা দেশি মাগুর মাছের যে প্রজনন পদ্ধতি এবং সেটা হাতে কলমে শিখে কিভাবে ব্যবসা করা যায় সেই নিয়ে আজকে আলোচনা করব। দেশি মাগুর মাছ আমাদের অতি প্রিয় মাছ, যেটা কিনা তাদের সুস্বাদু এবং সেটা ঔষধি গুণের জন্য সবার কাছে প্রিয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এর কিন্তু ধীরে ধীরে এটা কিন্তু হারিয়ে যাচ্ছে প্রায় প্রকৃতি থেকে। কারণ এই যে আমাদের উন্নত কৃষি পদ্ধতি হওয়ার জন্য ধানের জমিতে সেখানে যে বিষ প্রয়োগ করা হয়, তার জন্য যে প্রাকৃতিক এদের চারণভূমি বা যেখানে প্রজনন ক্ষেত্র সেটা নষ্ট হওয়ার জন্য এর যেমন কিন্তু হচ্ছে না, এই জন্য কৃত্রিম উপায়ে এটা যে বাচ্চা তৈরি করা সেটা কিন্তু অত্যন্ত জরুরি। মাগুর মাছের কৃত্রিম প্রজননের ক্ষেত্রে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, যে যখন আমরা মাছের কৃত্রিম প্রজনন করব, অবশ্যই কিন্তু সঠিক জাতের যেটা হওয়া উচিত, অর্থাৎ সঠিক আমাদের দেশি যে প্রজাতিটি রয়েছে সে ক্লেরিয়াস মাগুর বা ক্লেরিয়াস ব্যাট্রাকাস, সেটা কিন্তু চিনে নিতে হবে। এই ক্লেরিয়াস ব্যাট্রাকাস বা যেটাকে আমরা ক্লেরিয়াস মাগুর বলছি, সেটা কিন্তু পুরুষ মাছগুলো হলুদ হয়, মেয়ে মাছগুলো এটা কিন্তু কালো বা ধূসর বর্ণের হয়। আর যদি সেটা আফ্রিকান মাগুর হয়, যেটাকে আমরা বিদেশি মাগুর বা অনেক সময় হাইব্রিড মাগুর, চায়না মাগুর বিভিন্ন নামে করছি, সেটা কিন্তু গায়ে ছোপ ছোপ দাগ থাকে এবং এই মাথার খুলি থেকেও সেটা চেনা যায়। সেই হিসাবে আমরা এখন কিন্তু যে দেশি মাগুর সেটা কিন্তু আমরা এই জাতগুলো দেখছি। দেখুন, এখানে যে সমস্ত পুরুষগুলো প্রায় হলদে রকম হবে এবং সেখানে মেয়ে মাছগুলো প্রায় কালো প্রকৃতির হচ্ছে। কৃত্রিম উপায়ে প্রজননের জন্য এটা আমাদের সাধারণত ওভাপ্রিম, ওভাটাইড, গণপ্রো, সোনপ্রো বিভিন্ন ধরনের যে হরমোন পাওয়া যায় সেই হরমোনটা এটা আমরা প্রয়োগ করি। এবং সাধারণত স্ত্রী মাছের ক্ষেত্রে একটু বেশি পরিমাণ দেওয়া হয়, 1 ml থেকে 2 ml প্রতি কেজি মাছের জন্য। আর যদি পুরুষ মাছ হয় সেখানে সাধারণত 0.5 ml এটা সাধারণত দেওয়া হয় প্রতি কেজি বডি ওয়েটের জন্য। এইভাবে এটাকে ইঞ্জেকশন দিয়ে আমরা একটা চৌবাচ্চা আমরা রাখি এবং সেই জায়গায় একটু শাওয়ার এবং যদি পারা যায় মানে ঝর্ণা এবং সেখানে অক্সিজেন দিয়ে রাখলে মাছগুলো ঠিক থাকে। এবং অবশ্যই কিন্তু এখানে যেটা দরকার, মেলটাকে আলাদা চৌবাচ্চায় রাখা এবং ফিমেলটাকে আলাদা চৌবাচ্চায় রাখা। কোনো সময় এই দুটোকে মিক্সিং করতে নেই। এইভাবে রাখলে মোটামুটি যেটা দেখা যায়, 14 থেকে 17 ঘন্টার মধ্যে তারা কিন্তু সেই ডিমটা লুজ হয়ে যায়। যখন কিনা এটাকে পেট টিপে সেই ডিমটাকে বার করে এটা পুরুষ মাছের শুক্র দিয়ে এটাকে নিষেকিত করা হয়।
এখন আমরা স্ত্রী মাছগুলোকে তুলে নিয়ে পেটে চাপ দিয়ে ডিমগুলো একটা গামলাতে সংগ্রহ করা হচ্ছে এবং সেই জায়গায় পুরুষ মাছের শুক্ররস দিয়ে সেটাকে এটা নিষেচিত করা হচ্ছে এবং পালক দিয়ে বা এবং নাড়িয়ে সেটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে এবং মেশানোর পরে সেটাকে জল দিয়ে একটু ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে আমরা যে হ্যাচিং যে ট্রে রয়েছে, অর্থাৎ নেটের উপরে রেখে আমরা হ্যাচিং করছি, যেটার সুবিধা রয়েছে কি, এখানে ওদের বাচ্চাটা বেরিয়ে যাবে কিন্তু, এবং যেটা মানে আনফার্টিলাইজ এগ বা যে ডিমের যে খোলগুলো বাচ্চা বেরোনোর পরে সেটা কিন্তু নেটের ভিতরে আটকে থাকবে। এই পদ্ধতিতে কিন্তু একদম মানে ওই যে খোলটা থেকে আলাদা করে বাচ্চাটাকে সংগ্রহ করা সম্ভব। এইভাবে এই যে ছোট বাচ্চাকে উনি চৌবাচ্চাতে প্রথম দিনে 10 থেকে 12 দিন বা 15 দিন রেখে সেটাকে যে ধানি পোনার মতো সাইজ করে সেটা এক পা বা দু পা, মানে 1 ইঞ্চি থেকে 2 ইঞ্চি সাইজের মাছ তৈরি করে সেটাকে নিয়ে কিন্তু ওনার নিজস্ব আঁতুড় পুকুরেও ছাড়ছেন এবং এক্ষেত্রে উনি কিন্তু যাদের প্রয়োজন মতো এখান থেকে বাচ্চাও তিনি বিক্রি করতে পারছেন। এবং আঁতুড় পুকুরে রেখে সেখানে চারা পোনা তৈরি করা হচ্ছে এবং আলটিমেটলি ওনার শুধু যে মানে বাচ্চা তৈরি করে বিক্রি করা নয়, এটাকে কিন্তু বড় মাছ তৈরি করার লক্ষ্যে তিনি কিন্তু নিজস্ব মানে খামারে এটাকে বাচ্চাটাকে রেয়ার করছেন। দেশি মাগুরের বিশুদ্ধ মাছ পেতে হলে এই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নিরঞ্জন সর্দারের সঙ্গে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। কারণ এই দেশি মাছের যেটা কিন্তু শুধু সংরক্ষণ নয়, এটাকে বাড়িয়ে তুলে একটা ব্যবসায়িক চাষ করার লক্ষ্যে সবাইকে কিন্তু তিনি উৎসাহিত করছেন। দেশি মাগুরের এই যে প্রজনন পদ্ধতি শিখে যেটা নিরঞ্জনবাবুর মতো আপনারাও কিন্তু এই দেশি মাগুরের থেকে ব্যবসা আপনারা করতে পারেন। হাতে কলমে শিখে সেইটাকে কীভাবে বাচ্চা তৈরি করা এবং সেক্ষেত্রে কী করে বড় করা যায় সেটা কিন্তু সেই নিদর্শন নিরঞ্জনবাবু রেখেছেন। এবং এই আলোচনা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে এবং এই আশা রেখে সবাইকে আমি আমার ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।